আসসালামু আলাইকুম, রাতের সংবাদে সবাইকে স্বাগতম। শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টা মামলার মূল আসামি ফয়সল করিম মাসুদের মা বাবাকে জবানবন্দির জন্য আদালতে আনা হয়েছে। তারা ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলামের খাস কামরায় অবস্থান করছেন। র্যাবের অভিযানে গ্রেফতার হওয়ার পর তারা দায় স্বীকার করে জবানবন্দি দিতে সম্মত হন। তদন্তে পালাতে সহায়তা ও আলামত গোপনের তথ্য উঠে এসেছে বলে জানিয়েছে র্যাব। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পেয়েছেন অবসরপ্রাপ্ত brigadier general doctor A K M Shamsul Islam. দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পঁচিশ ডিসেম্বর তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে নিরাপত্তা জোরদারের উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে খালেদা জিয়ার চিকিৎসা বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চলছে। জুলাই ঐক্যর মার্চ টু হাই কমিশন কর্মসূচিতে বুধবার রামপুরা ব্রিজ এলাকায় পুলিশের বাধা দেওয়া হয়। বিপুল সংখ্যক শিক্ষার্থী এতে অংশ নেন এবং প্রগতি সরণিতে অবস্থান নেন। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান ও শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবি জানানো হয়। একই সঙ্গে শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবি ওঠে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশকে নিয়ে কড়া ভাষায় মন্তব্য করেছেন। তিনি বলেন, বাংলাদেশ সম্পর্কে কিছু বক্তব্য অপ্রাসঙ্গিক এবং তা উৎসাহিত করা উচিত নয়। বাংলাদেশকে অতিরিক্ত সহায়তা না দেওয়ার কথা উল্লেখ করেন তিনি। ভারত শক্তিশালী রাষ্ট্র, এই কথাও তার বক্তব্যে উঠে আসে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইইউ থেকে একশো পঁচাত্তর থেকে দুইশো জন পর্যবেক্ষক আসতে পারেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ইসি সচিব আখতার আহমেদ বলেন, ত্রিপক্ষীয় চুক্তি অনুযায়ী সব সুবিধা দেওয়া হবে। পর্যবেক্ষকদের স্থানীয় প্রোটোকল ও নীতিমালা মানতে হবে। নির্বাচনের সার্বিক নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলেও জানান তিনি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।